আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং দেখবেন, আশা করি সকলে আল্লাহর ইচ্ছে ভালো আছেন এবং ভালো থাকবেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, দীর্ঘদিন আমরা যেই স্থাপনাটিকে বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা হিসেবে জেনে আসছি, আসলে প্রকৃতপক্ষে এটি বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসার স্থাপনা নয়। এটি মূলত অন্য একটি অংশ যেটি আমাদেরকে দেখানো হয় বাইতুল মুকাদ্দাস হিসেবে। সোনালী কালারের একটি গম্বুজ যেটা আমরা দেখি এবং এটার সামনে অনেকে ছবি তোলেন, অনেকে ভিডিও করেন, আবার অনেকে মসজিদুল আকসা লিখে সার্চ দিলে এটাই আমাদের সামনে আসে। আসলে এটা মসজিদুল আকসা নয়। আমরা Al Jazeera র একটি প্রতিবেদনের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাবো সেখানে ক্লিয়ার করে দেখানো হয়েছে। আমরা প্রতিবেদনটি অনুবাদ সহ বলে দেব, তারা যেভাবে বলেছেন ঠিক সেভাবে অনুবাদটা বলে দেব। আর শেষের দিকে একটা কিছু পিকচারের মাধ্যমে আমরা দেখাবো যে বাইতুল মুকাদ্দাস আসলে কোনটি ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। তো আমরা যদি Al Jazeera র প্রতিবেদনটি দেখি, সেখানে এটাই পুরনো নগরী অধিকৃত পূর্ব জেরুজালেম, সেই জায়গা যেটা মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের সকলে ভাগ করে নিয়েছে।
Here's the old city in occupied East Jerusalem, a place where Islam, Judaism, and Christianity all intersect. There are several sites here that are holy to all three, including this big compound that rises above everything else.
এখানে বেশ কিছু স্থান রয়েছে যেগুলো এই তিন শ্রেণীর সকলের কাছেই পবিত্র। এই বিশাল কম্পাউন্ডটি উপরে অন্য যা কিছু গড়ে উঠেছে, ইহুদিরা এটাকে বলে temple Mount এবং মুসলিমগণ অর্থাৎ আমরা এটাকে বলে থাকি আল হারাম আল শরীফ, যার অর্থ পবিত্রতম স্থান, অথবা আল আকসা compound, কখনো কখনো শুধুমাত্র আল আকসাও বলে থাকি।
Jews call it the Temple Mount. Muslims call it Al-Haram al-Sharif, which means the Noble Sanctuary, or the Al-Aqsa Mosque Compound, or sometimes just Al-Aqsa. Now, right in the middle of everything is the Dome of the Rock.
এখানের মধ্যভাগে সর্বডানে রয়েছে dome of the rock.
It's an Islamic shrine where Muslims believe Prophet Muhammad ascended to heaven.
এটি একটি Islamic ঘর। বাইতুল মুকাদ্দাস মুসলিমদের বিশ্বাস, অর্থাৎ আমাদের বিশ্বাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকেই মেরাজ আরোহণ করেছেন।
And here is the Al-Aqsa Mosque itself.
আর এখানে রয়েছে মূল আকসা মসজিদ।
It's got a huge prayer hall with space for five thousand worshippers.
এটি পাঁচ হাজার সংখ্যক ইবাদতকারীর ধারণ ক্ষমতা সম্পন্ন বিশাল আয়তন নিয়ে তৈরি। এখন এখানে আমরা যদি এই সিনারিটির দিকে তাকাই, এখানে আমরা দেখতে পাবো যে বাম পাশে যেই লাল রঙের চতুর্ভুজ আঁকা যেই স্থাপনাটি দেখানো হচ্ছে, এটি হচ্ছে প্রকৃতপক্ষে বাইতুল মুকাদ্দাসের মূল ভবন, মূল স্থাপনা। আর যেটি ডান পাশে বৃত্তাকারে লাল রঙের বৃত্তাকারে দেখানো হচ্ছে, এটি হচ্ছে ডোম অব the rock, যেটাকে আমাদের সামনে আসলে বাইতুল মুকাদ্দাস হিসেবে তুলে ধরে। আসলে এটা বাইতুল মুকাদ্দাস নয়, এটার দক্ষিণ পাশেই বাইতুল মুকাদ্দাসের অংশটি অবস্থিত। আমরা যদি আরেকটু গুগল ম্যাপ থেকে, গুগল আর্থ থেকে যদি দেখতে চাই, তাহলে দেখতে পাবো এখানে যে দেখানো হয়েছে উপর থেকে, এখানেও সেই একই অবস্থা, যে লাল রঙের যে লোকেটর চিহ্নটি দেখানো হয়েছে, চিহ্নটি রয়েছে, ওইটাই হলো মূল বাইতুল মুকাদ্দাসের পার্ট। এখানে প্রায় পাঁচ হাজার লোক একসাথে নামাজ পড়ার মতো ধারণ ক্ষমতায় রয়েছে। আর যেই এর ডান পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা হলো the dome of the rock, যেটার নাম হলো the dome of the rock. এটা মূলত মসজিদুল আকসা নয়। আমরা যদি আরেকটু কাছ থেকে দেখতে চাই, তাহলে এখানে দেখতে পাচ্ছি নিচের দিকে, আমাদের নিচের দিকে আল মসজিদুল আকসা লেখা আছে, লোকেটর চিহ্ন দেওয়া। আর উপরে রয়েছে the dome of the rock, এটা স্পষ্ট আমাদের কাছে। এটা মূলত মসজিদুল আকসা নয়, কিন্তু এটাকেই আমাদের সামনে মসজিদুল আকসা হিসেবে তুলে ধরা হয়।
আমরা যদি আরেকটু ক্লিয়ার করে দেখতে চাই তাহলে এখান থেকে পেছন থেকে দেখানো হচ্ছে মসজিদুল আকসার মূল ভবনটি। এখানে পেছনে কিছু স্পেস রয়েছে, খোলা মাঠ, আর এর সামনেই মসজিদুল আকসা আমরা দেখতে পাচ্ছি এবং সামনে উপরে দেখা যাচ্ছে কালো রঙের যেই গম্বুজটি রয়েছে মসজিদুল আকসার। আর আরেকটু কাছ থেকে যদি আমরা দেখতে চাই তাহলে এটা দেখতে পারি। এখানে মসজিদুল আকসার খুব কাছ থেকে জুম করে ছবি তোলা হয়েছে এবং উপরে যে কালো গম্বুজটি দেখতে পাচ্ছি এটি মসজিদুল আকসারই গম্বুজ। তো আশা করছি আসলে আমাদের আজ থেকে ভুল ভেঙে যাবে। আমাদেরকে যেটি মসজিদুল আকসা নামে যেই সুন্দর সোনালী কালারের যেই গম্বুজটি দেখানো হয়, যে ঘরটি দেখানো হয়, আসলে এটি প্রকৃত মসজিদুল আকসা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং জানার তৌফিক দান করুন এবং মসজিদুল আকসা ভ্রমণের তৌফিক আমাদের সকলকে দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইতুল মুকাদ্দাসে যে ব্যক্তি এক রাকাত নামাজ পড়বে সে পাঁচশো রাকাত নামাজ আদায় করার সওয়াব পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এখানে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।